জ্যৈষ্ঠ মাস মানেই নানা রকম মিষ্টি ফলের সমাহার। এর মধ্যে অন্যতম হল লিচু। শুধু স্বাদেই নয়, পুষ্টিগুণেও লিচু দারুণ সমৃদ্ধ। আজকের প্রতিবেদনে থাকছে লিচুর পুষ্টিগুণ এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। লিচুতে রয়েছে প্রচুর ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বক রাখে সতেজ। এছাড়াও এতে থাকে potassium, magnesium, phosphorus, iron, copper ও আরও নানা খনিজ উপাদান, যা হাড়, রক্ত ও হজমের জন্য উপকারী। প্রতি ১০০ গ্রাম লিচুতে আপনি পাবেন ক্যালোরি ৬৬ গ্রাম, প্রোটিন ০.৮৩ গ্রাম, ফ্যাট ০.৪৪ গ্রাম, শর্করা ০.৫ গ্রাম, ফাইবার ১.৩ গ্রাম, সুগার ১৫.২ গ্রাম, ভিটামিন C ৭১.৫ milligram, folic acid ১৪ microgram, potassium ১৭১ milligram, magnesium ১০ milligram, phosphorus ৩১ milligram, calcium ৫ milligram. এছাড়াও ভিটামিন বি এবং নানা রকম অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট যেমন এপিক্যাচিন ও অলিগোনল শরীরকে রক্ষা করে ক্ষতিকর র্যাডিক্যাল থেকে, যা ক্যান্সার ও হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়াও লিচু শরীরকে রাখে হাইড্রেটেড। লিচুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা গর্ভবতী মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং ভ্রূণের সুস্থ বিকাশে ভূমিকা রাখে। এটি আয়রন শোষণেও সহায়তা করে, যা গর্ভাবস্থায় রক্তাল্পতা, অ্যানিমিয়া প্রতিরোধের জন্য গুরুত্বপূর্ণ। লিচুতে প্রচুর জল থাকায় এটি শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে, যা গর্ভাবস্থায় অত্যন্ত জরুরি। তবে সাবধান, খালি পেটে বেশি লিচু খাওয়া বিপজ্জনক হতে পারে। এতে থাকা কিছু টক্সিন শিশুদের ক্ষেত্রে হঠাৎ রক্তে শর্করার মাত্রা কমিয়ে দিতে পারে, যাকে বলা হয় লিচু সিন্ড্রোম। এতে শিশুর অজ্ঞান হয়ে যাবার ঝুঁকি পর্যন্ত থাকে। বিশেষ করে অপুষ্ট শিশুদের জন্য এটি ভয়াবহ হতে পারে। তাই ২ থেকে ১০ বছর বয়সী শিশুদের খালি পেটে লিচু নয়। খেয়াল রাখতে হবে লিচু যেন হয় পুরোপুরি পাকা। ডায়াবেটিক রোগীরাও সাবধানে লিচু খাবেন, দিনে ৬-৭টির বেশি নয়। আর যারা ওজন কমাতে চান তারাও পরিমিত পরিমাণে খাবেন। আরেকটি গুরুত্বপূর্ণ পরামর্শ, বারের পর পরই ফল খাবেন না, বরং খাবেন স্ন্যাক্স হিসাবে। বিকেলের পর ফল খাওয়াও এড়িয়ে চলুন। শেষ কথায়, লিচু খেতে মজা, পুষ্টিতে ভরপুর, তবে নিয়ম না মানলে হতে পারে মারাত্মক বিপদ। সচেতন থাকুন, সুস্থ থাকুন।